নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের উপেন্দ্র কিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম যবক্রীতের তপস্যা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো বন্ধুরা, তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকে গল্পটা শোনানো শুরু করে দিই। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা যবক্রীতের তপস্যা। মহর্ষি ভরদ্বাজ এবং রৈভ্য দুই বন্ধু ছিলেন। ভরদ্বাজের একটি পুত্র ছিলেন, তাহার নাম ছিল যবক্রীত। রৈভ্যের দুই পুত্র ছিলেন, তাহাদের নাম ছিল অর্বাসু ও পরাবসু। রৈভ্য এবং তাহার পুত্রগণ অসাধারণ পণ্ডিত ছিলেন। এই জন্য মুনিরা সকলেই তাহাদিগকে যার পন্নায় তাই সম্মান করিতেন। ভরদ্বাজ এবং যবক্রীত তপস্বী ছিলেন বটে, কিন্তু তাহাদের বিদ্যা অধিক না থাকায় তাহারা তেমন সম্মান পাইতেন না। ইহাতে যবক্রীতের মনে বড়ই ক্লেশ হইত। যবক্রীত যখন দেখিতেন যে পণ্ডিত না হইতে পারিলে সমাজে মান লাভ করা যায় না, তখন তিনি মনে মনে প্রতিজ্ঞা করিলেন যে আমি তপস্যা দ্বারা অতি অল্পকালের ভিতরে অদ্বিতীয় পণ্ডিত হইব। এই মনে করিয়া যবক্রীত গঙ্গা তীরে গমনপূর্বক চারিদিকে আগুন জ্বালিয়া আহার নিদ্রা ত্যাগ করিয়া ঘোরতর তপস্যা আরম্ভ করিলেন। সেই উৎকট তপস্যার তেজ ইন্দ্রের এতই অসহ্য হইয়া উঠিল যে তিনি আর যবক্রীতের নিকট না আসিয়া থাকিতে পারিলেন না। ইন্দ্র যবক্রীতের নিকট আসিয়া জিজ্ঞাসা করিলেন, হে মুনিপুত্র, তুমি কি জন্য এরূপ কঠোর তপস্যা করিতেছ? যবক্রীত বলিলেন, ভগবান, আমি বিদ্যালাভের জন্য তপস্যা করছি। গুরুর নিকট শিক্ষা করিয়া বিদ্বান হইতে অনেক সময় লাগে। আমি তপস্যা করিয়া অল্পকালের মধ্যে এরূপ জ্ঞান লাভ করতে চাহি যে যা অন্য কোনো ব্রাহ্মণের নেই। ইন্দ্র বলিলেন, ব্রাহ্মণ কুমার, বিদ্যালাভের উপায় তো এরূপ নয়। গুরুর নিকট গিয়া যত্নপূর্বক বিদ্যালাভ করো। তপস্যায় দেহ ক্ষয় করিলে তোমার বিদ্যালাভ হইবে না। এই বলিয়া ইন্দ্র চলিয়া গেলেন। আর যবক্রীত আরও অধিক আগুন জ্বালিয়া পূর্বাপেক্ষা ঘোরতর তপস্যা আরম্ভ করিলেন। ইন্দ্র দেখিলেন ঋষিকুমার সহজে ছাড়বার পাত্র নয়। তখন তিনি অতিশয় জীর্ণ শীর্ণ যক্ষায় কাতর এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে কাশতে কাশতে আবার যবক্রীতের তপস্যার স্থানে আসিয়া উপস্থিত হইলেন।
যবক্রীত দেখিলেন যে কোথা হইতে এক ব্রাহ্মণ আসিয়া ক্রমাগত কেবল মুষ্টি মুষ্টি বালি আনিয়া গঙ্গায় ফেলিতে আরম্ভ করিয়াছে। ইহাতে তিনি আশ্চর্য হইয়া ভাবিলেন, বুড়া করে কি? তারপর হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ও কি করিতেছেন? বুড়া ব্রাহ্মণ বলল, গঙ্গা পার হইতে লোকের ভারী কষ্ট হয়, আমি তাই সেতু বাঁধিতেছি। এই সেতুর ওপর দিয়া সকলে অনায়াসে গঙ্গা পার হইবে। যবক্রীত হাসিয়া বলেন, হা হা হা, তাহাও নাকি কখনো হয়? মুঠো মুঠো বালি ফেলিয়া আপনি ভাবিতেছেন গঙ্গায় সেতু বাঁধিবেন? এ বিড়ম্বনা কেন? তাহার চেয়ে যাহা হইতে পারে এমন একটা কাজ করো। ব্রাহ্মণ বলিলেন, কেন বাপু, তুমি যদি তপস্যা করে মস্ত পণ্ডিত হইতে পারো, আমি বা কেন বালি দিয়া গঙ্গায় সেতু বাঁধিতে পারব না? যবক্রীত বুঝিলেন এই কেশ ব্রাহ্মণ আর কেহ নয়, স্বয়ং ইন্দ্র। সুতরাং তিনি বললেন, দেবরাজ, আমার এই তপস্যা আপনার ওই বালির বাঁধের মতো। ইহাই যদি আপনার অভিপ্রায় হয় তবে আপনার যাহা সাধ্য হয় করুন। আমি ইহার পর আমার হাত পাগুলি এক একখানি আগুনে ফেলিয়া আর একটু ভালো মতো তপস্যা করিব। ইন্দ্র ভাবিল, এ তো দেখছি মহাবিপদ, ভয়ানক লোক, নিজের মতলব আদায় না করে কিছুতে ছাড়বে না। তখন তিনি আর উপায় না দেখে বললেন, ব্রাহ্মণ কুমার, শান্ত হও, আমি তোমার প্রার্থনা পূর্ণ করিতেছি। তুমি আর তোমার পিতা আমার বরে অদ্বিতীয় পণ্ডিত হইলে এখন ঘরে চলে যান। তখন আর যবক্রীতের আনন্দ দেখিতে তিনি হাসতে হাসতে পিতার নিকট আসিয়া সকল কথা জানাইলেন। কিন্তু ভরদ্বাজ যে সংবাদে বিশেষ সন্তুষ্ট না হইয়া বলিল, বৎস, আমার বড়ই ভয় হইতেছে পাছে এই ঘটনায় তোমার অহংকার হয় আর তুমি কষ্ট পাও। দেখো, বালির পুত্র মেধাবী বর পাইয়া বড় অহংকারী হইয়াছিল, তাই সে ধনুরাক্ষ মুনির কোপে মারা যায়। পূর্বে বালবীর এক পুত্রের মৃত্যু হওয়াতে তিনি অমর পুত্র লাভে তপস্যা করেন। দেবতা বর দিলেন, তোমার পুত্র ওই পর্বতের ন্যায় অমর হইবে, যতদিন পর্বত আছে ততদিন তাহার মৃত্যু নেই। পর্বত নষ্ট হইলে তোমার পুত্র মরিবে। সেই অমর পুত্র হইল মেধাবী। সে নিজেকে অমর ভাবিয়া অহংকারপূর্বক ঋষিদিগকে অপমান করিত। একদিন সে ধনুষাক্ষের আশ্রমে গিয়া তাহার অনিষ্ট করিল। ধনুষাক্ষ তাহাকে ভস্ম হও বলিয়া শাপ দিলেন, কিন্তু সে শাপে পর্বত নষ্ট হইল না, কাজে মেধাবীরও মৃত্যু হইল না। তাহাতে মুনি ক্রোধভরে এমন ভয়ঙ্কর বিশাল মহিষ সকলের সৃষ্টি করিলেন যে তাহা দেখিতে দেখিতে শিং দিয়া পর্বত চূর্ণ করিয়া ফেলিল। আর সেই পর্বত নষ্ট হইবা মাত্র মেধাবীও মরে গেল। তাই বলি বৎস, তুমি যেন বরলাভে অহংকার হইয়া বিপদে পড়িও না। যবক্রীত বলিলেন, বাবা, আপনি কিছুমাত্র চিন্তিত হইবেন না, আমি বিশেষ সাবধান হইয়া চলিব। কিন্তু হায়, মুখে বলিলেই যদি কাজে তাহা হইত তবে আর দুঃখ কি ছিল।
অল্প কিছুদিনের মধ্যেই যবক্রীতের অহংকার মুনিগণে অস্থির হইয়া উঠিল। শেষে একদিন যবক্রীত বৈভের আশ্রমে গিয়া পশুর ন্যায় এমন জঘন্য আচরণ করিল যে সেই অত্যাচার কেউই সহ্য করতে পারে না। তখন মহিষী রৈভ ক্রোধে অস্থির হইয়া নিজের মাথার একটি জটা অগ্নিতে আহুতি দিবা মাত্র তাহা হইতে ভীষণ একটি রাক্ষস জন্মাইয়া শূলাতে যবক্রীতকে বধ করিতে চলিল। যবক্রীত তখন প্রাণের ভয়ে ব্যাকুল হইয়া ঊর্ধ্বশ্বাসে এক সরোবরের দিকে ছুটে চলিলেন, কিন্তু তথায় উপস্থিত হইয়া দেখিল তাতে জল নাই। সেখান হইতে নদীতে গেল, তাহাতেও জল শুকাইয়া গিয়াছে। সেখান হইতে তিনি তার পিতার অগ্নিশালার দিকে ছুটিয়া আসিলেন, কিন্তু তাহাতে প্রবেশ করিতে পারিলেন না। সেই অবসরে রাক্ষস আসিয়া তাহাকে শূল দিয়া হত্যা করিল। ভরদ্বাজ তো সেই সময় গৃহে ছিলেন না। তিনি তথায় ফিরিয়া এই দারুণ সংবাদ শোনা মাত্র বিলাপ করিতে করিতে বৈভকে এই বলে অভিশাপ দিলেন, আমি যেমন পুত্রশোকে কাতর হইয়া প্রাণত্যাগ করিতেছি, সেইরূপ বৈভব বিনা অপরাধে তাহার জ্যেষ্ঠ পুত্রের হাতে প্রাণত্যাগ করিবে, তাহাতে সন্দেহ নাই। তখনই আবার নিতান্ত দুঃখের সহিত তিনি একথাও বলিলেন, হায়, পুত্রশোকে ব্যাকুল হইয়া আমি প্রিয় বন্ধুকে এমন শাপ দিলাম, আমার মতো দুঃখী আর পাপী আছে কে? ইহার কিছুদিন পরে অদ্যবসু ও পরাবসু একটি যজ্ঞ উপলক্ষে কিছুদিনের জন্য বৃহদুম্ন রাজার বাড়িতে যান। সেই সময় একদিন রাত্রিকালে কোনো কারণে পরাবসুর আশ্রমে ফিরিয়া আসবার প্রয়োজন হয়। রৈভ যে তখন কৃষ্ণাঞ্জিন ছাগলের হরিণ গায়ে দিয়া বাহিরে নিদ্রা যাইতেছিল, পরাবসু তাহা জানতেন না। অন্ধকার রাত্রিতে সেই কৃষ্ণাজিন গায়ে বৈভকে দেখিবা মাত্র পরাবসু যারপরনাই চমকিয়া গেলেন এবং হিংস্র জন্তু মনে করিয়া নিজের প্রাণের ভয়ে তাহাকে হত্যা করিয়া ফেলিলেন। এই পিতৃহত্যার পাপ হইতে পরবাসুকে মুক্ত করিবার জন্য ব্রাহ্মণ সিংহ নামে ব্রত করা আবশ্যক হইল। রাজা যজ্ঞ ছাড়িয়া পরাবসু সেই ব্রত আরম্ভ করিতে যাওয়ার কোনো উপায় ছিল না। তাই অর্থাবসু তাহার হইয়া ব্রত করিতে গেলেন। ব্রত শেষ করিয়া যখন তাহারা আবার রাজার যজ্ঞস্থানে ফিরিয়া আসিলেন, তখন সকল বলল, এই ব্যক্তি ব্রাহ্ম হত্যা করিয়াছে, ইহাকে প্রবেশ করিতে দাও না। ইহাতে অর্থবসু নিতান্ত আশ্চর্য হইয়া বারবার উচ্চস্বরে সকলে বলিল, আমি ব্রাহ্ম হত্যা করি নাই, আমার ভ্রাতাই এ কাজ করিয়াছে, আমি কেবল তাহাকে সেই পাপ হইতে মুক্ত করিয়াছি। কিন্তু তাহার সে কথা কে শোনে? রাজার হুকুমে বিরাটাকার ভৃত্যগণ আসিয়া তাহাকে সেখান হইতে বাহির করিয়া দিল। এমন অপমান ও অবিচারের পর অর্থাবসু আর গৃহ ফিরিলেন না। তিনি মনের দুঃখে বনে গিয়া ঘোরতর তপস্যা আরম্ভ করিলেন। সেই তপস্যায় তুষ্ট হইয়া দেবতাগণ তাহাকে বর দিতে আসিলেন। তিনি কর জোড়ে তাহাদিগকে বলিলেন, হে দেবতাগণ, আপনাদের যদি দয়া হইয়া থাকে তবে আমাকে এই বর দিন যে আমার পিতা আবার জীবিত হোক এবং আমার ভ্রাতার পাপ দূর হোক। পিতৃদেব তাহার অকারণ হত্যার কথা ভুলিয়ে যাক, আর ভরদ্বাজ ও যবক্রীত দুজনেই আবার বেঁচে উঠুন। এ কথায় দেবতাগণ আনন্দের সহিত তথাস্তু বলিয়া সেখান হইতে প্রস্থান করিলেন। তারপর যে খুব আনন্দের ব্যাপার হইল তাহা আমি পরিশ্রম না করিয়া বলিলেও হয়তো চলবে। মরা মানুষ বাঁচিয়া উঠিলে খুব আনন্দ প্রকাশ করাই তাহার পক্ষে স্বাভাবিক। কিন্তু যবক্রীত তাহা করিবার পূর্বে দেবতাদিগকে ডাকিয়া জিজ্ঞেস করিলেন, হে দেবতাগণ, আমি তো অনেক ব্রত করিয়াছিলাম, অনেক বিদ্যা শিখিয়াছিলাম, তবে কেন বৈভের হাতে আমার এমন দুর্দশা হইল? দেবতারা বলিল, বাপু, তুমি বিদ্যালাভ করিয়াছিলেন ফাঁকি দিয়া, আর বৈভ তাহা পাইয়াছিল অনেক যত্নে, অনেক কষ্টে, গুরুকে সন্তুষ্ট করে। ঐরূপ দুজনের মধ্যে যে প্রভেদ আছে তাহা হয়তো তুমি বুঝতে পারবে। সুতরাং বৈভের নিকট তোমার পরাভব হওয়া কিছু আশ্চর্যের বিষয় নয়। বোধহয় একথা যবক্রীতের বিলক্ষণ শিক্ষালাভ হইয়াছিল, কারণ তিনি শেষে একজন অতিশয় ধার্মিক ঋষি হইয়াছিলেন। তাহার প্রমাণ পাওয়া যায়, লোকে সকল পাপ হইতে মুক্ত হইবার জন্য যবক্রীতের আশ্রমে আসিয়া বাস করিত। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।